অনেক অনেক আগের কথা। মোহনপুর নামে এক ছোট্ট গ্রামে রাজু নামে এক গরিব জেলে বাস করত। তার সম্বল বলতে ছিল শুধু একটি ছেঁড়া কাটা জাল। প্রতিদিন সে পুকুরে মাছ ধরে বাজারে বিক্রি করত, আর সেই সামান্য আয়ই জেলে তার স্ত্রীকে নিয়ে জীবন চালাত। একদিন সকালে রাজু তার জাল কাঁধে তুলে তার স্ত্রীকে বলল,
শুনছ, আজ আমি বড় পুকুরে যাচ্ছি। যদি কিছু ভালো মাছ পাই তাহলে আজ আমরা পেট ভরে খেতে পারব।
সোনালি চিন্তিত হয়ে বলল,
সাবধানে যেও, পুকুরটা অনেক দূরে, জঙ্গলের ভেতর। আর শুনেছি ওখানকার লোকেরা খুব চালাক ও অসৎ।
রাজু রওনা দিল। তার মনে একটাই প্রার্থনা, আজ যেন ভালো মাছ মেলে, কারণ তার স্ত্রী না খেয়ে আছে। কিছুক্ষণ পর সে পুকুরে পৌঁছে জাল ফেলল। হঠাৎ জালে এক প্রবল টান অনুভব করল। জাল তুলে দেখে সে অবাক, একটা বিশাল মাছ। আনন্দে তার চোখে জল চলে এলো। সে মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানাল। ঠিক তখনই ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো এক নিষ্ঠুর লোক, ঠাকুর ভানুপ্রতাপ। বড় মাছ দেখে তার মনে লোভ জাগল। সে রাজুর সামনে দাঁড়িয়ে বলল,
এই পুকুর আমার, তুই এখান থেকে মাছ ধরছিস কেন?
ভয়ে কাঁপতে কাঁপতে রাজু বলল,
হুজুর, এটা তো রাজ্যের জমি, সবারই অধিকার আছে।
এ কথা শুনে ভানুপ্রতাপ রেগে গেল।
চুপ, মাছটা আমাকে দে, নইলে এখানেই ডুবিয়ে মারব।
রাজু অনেক কাকুতি মিনতি করল, বলল তার স্ত্রী না খেয়ে আছে, কিন্তু ভানুপ্রতাপ তার কথা শুনল না। জোর করে মাছটা ছিনিয়ে নিয়ে চলে গেল। রাজু ভেঙে পড়ল, চোখের জল ধরে রাখতে পারল না। শূন্য হাতে বাড়ি ফিরে এলো। তার স্ত্রী বলল,
মন খারাপ করো না, ঈশ্বর সব দেখছেন। আজ আমরা জলভাত খেয়েই চালিয়ে নেব।
অন্যদিকে ঠাকুর ভানুপ্রতাপ বাড়ি গিয়ে মাছটে তার স্ত্রীকে দেয় আর বলে,
মাছটি তাড়াতাড়ি রান্না কর, ভীষণ খিদে পেয়েছে। আমি পুকুরে গিয়ে স্নানটা সেরে আসি, এসে ভাত খাবো।
কি ব্যাপার, কিপটে ভানু আজ পর্যন্ত একটা ছোট মাছও ঠিকভাবে নিয়ে আসতো না, আজ এত বড় মাছ নিয়ে আসলো কিভাবে? যাই হোক, আমার জেনে লাভ কি, আমি বরং মাছটা সাফ করে রান্না শুরু।
দুপুরে ভানু খুব তৃপ্তি করে মাছ ভাত খাচ্ছিলেন। খেতে খেতে হঠাৎ মাছের একটি ধারালো কাঁটা তার গলায় আটকে যায়। সঙ্গে সঙ্গে তার গলায় তীব্র ব্যথা শুরু হয়। পানি খেয়েও কোনো লাভ হল না, ব্যথা আরও বাড়তে লাগল। ভানুপ্রতাপের স্ত্রী ভয় পেয়ে তাকে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যায়।
ডাক্তার পরীক্ষা করে গম্ভীর মুখে বলেন,
কাঁটাটি অনেক ভেতরে ঢুকে গেছে। এটি বের করতে গেলে ঝুঁকি আছে। অপারেশনের পরে আপনি হয়তো চিরতরে কথা বলার শক্তি হারাতে পারেন।
কথাটা শুনে ভানুপ্রতাপ একটু ভয় পেলেও মাথা নেড়ে সম্মতি দেন। তিনি জানতেন কাঁটা না বের করলে জীবনই বিপদে পড়বে। অবশেষে সাবধানে চিকিৎসা শুরু হয়। অনেক চেষ্টা ও সতর্কতার পর ডাক্তার সফলভাবে কাঁটাটি বের করে দেন। ভানুপ্রতাপ বেঁচে যান, কিন্তু আশঙ্কাই সত্যি হয়, তিনি আর কথা বলতে পারেন না। ভানুপ্রতাপ ভীষণ কান্না করতে থাকেন আর মনে মনে ভাবেন, আমি যদি গরিব জেলের মাছটি কেড়ে নিয়ে না আসতাম তাহলে আজ আমার এই অবস্থা হতো না। অর্থাৎ কখনো কারো অধিকার কেড়ে নিও না, বিশেষ করে গরিব মানুষের, কারণ অন্যায়ের ফল একদিন ঠিকই ফিরে আসে।